এই স্কুটিতে রয়েছে আমি আর ছেলে, আর ওপাশের স্কুটিতে রয়েছে আমার মেয়ে আর বর। আমরা সকলে চললাম এখন জামাই ষষ্ঠী খেতে।
তো চলে এসেছি আমরা আমার মায়ের বাড়িতে। আর এখানে এসেই কিন্তু আমার ছেলে খুব গরম থেকে এসে কষ্ট পাচ্ছে। এটা দেখুন, এখানে লস্যি বানাতে শুরু করে দিয়েছে। মানে মায়ের ঘরে তো মা একা, এত কিছু করে উঠতে সামলাতে পারবে না।
তো এবার জামাই ষষ্ঠীতে কিন্তু আমি ছাড়া আরও এক দিদি এসেছেন আমার মায়ের কাছে জামাই ষষ্ঠী খেতে। তো চলুন ওনাকে দেখাই।
এই যে, আর দিদি আমার আগেই চলে এসেছে, কিন্তু বোন দেরি করে এসেছে। আর ওই যে মেয়ে, গরমে সব নাজেহাল অবস্থা, তাই না?
হ্যাঁ বাবা। তো এদিকে আমার ছেলের লস্যি বানানো হয়ে গেছে, এবার সবাইকে সার্ভ করার পালা। আরে অনেকক্ষণ হয়ে গেল এসেছি, অথচ মাকে দেখতে পাচ্ছি না। আসলে মা হচ্ছে সকাল থেকে রান্নাঘরে ব্যস্ত, আর এই যে রান্নাবান্না সবই রেডি হয়ে গেছে, কিন্তু শুধু একটাই কন্ডিশন থাকে যে আমি কিন্তু রান্না করে দেবো, খেতে দিতে হবে তোমাকে। মা বলে আমি নাকি ভালো খেতে দিতে পারি, তো মাতৃআজ্ঞা এটা তো পালন করতেই হবে। তো আমি আমার মাতৃআজ্ঞা পালন করছি, অর্থাৎ খেতে দিচ্ছি সকলকে। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা সবাই এসেছি, কিন্তু জামাইরা গেছে হচ্ছে আড্ডা মারতে। অনেকক্ষণ থেকে ফোন করছি কিন্তু আসছে না, সেই জন্য আগে বাচ্চাদেরকে আর এই দিদিভাইকে দিয়ে দিলাম খেতে, কেননা অনেকটাই বেলা হয়ে গেছে।
ডাল দিচ্ছি।
আর আজকের মেনুতে কী নেই, কোনোটাই বাদ পড়েনি কিন্তু। বাটা থেকে শুরু করে 5 রকমের ভাজা, ডাল, ছোটো মাছের চচ্চড়ি, চিংড়ি মাছের মালাইকারি, মাছের কালিয়া, খাসির মাংস, দই, মিষ্টি, চাটনি, পাঁপড়, ফল, আইসক্রিম সব কিছু রয়েছে।
মনুকে দেবো ডাল?
একটু বাটি ডাল আনো।
ও স্যালাডে বাড়িয়ে দাও তো, স্যালাড যেটা স্যালাডে শসা পেঁয়াজ আছে।
স্যালাড দাও একটু। লেবু দিয়েছে? লেবু নিয়েছো সব? হ্যাঁ, গন্ধরাজ লেবু দিয়ে খাওয়া ভালো লাগবে। ডাল দিয়ে গন্ধরাজ লেবু দিয়ে ভালো লাগে খাইতে। খাবি
না, আলু দেখে দাও না, ডাটাগুলো দেখে দিও না, খাবো না এত।
গরমে কষ্ট করে করেছে, মূল্য দে দিতে স্যার।
ব্যাস ছাড়, ব্যাস ছাড়ো, আর দিতে হবে না, দিতে হবে না।
আলু দি, আলু এনে মাছ, এনে মাছ।
আর ওইটাই তো আলু আছে না, আলু আছে, আলু আছে, আলু আছে, আমি নেবো না।
ও চাটনি আছে, চাটনি দেবো না।
হ্যাঁ, চাটনি পাঁপড় এদিকে দেখছি। ঠিক আছে, এখন তো না, দই আছে, আইসক্রিম আছে, ওগুলো সব খাওয়ার পর।
দই বড় ইয়ে পাই নাই, 1 কিলো যে আনু নাই, তো সব বিক্রি হয়ে গেছে।
বাটি পাওয়া যায় তো এখন আমুলের।
না আমি মাটির ভাঁড়েই নিয়ে আইছি, ছোটো ছোটো 100 করে নিয়ে আইছি।
হ্যাঁ
তাহলে থাক, এটাতে থাক, সবাই একটা করে ধরে দিলে হলো। না ও খাচ্ছে,
না ঠিক আছে, না আমি এটা হচ্ছে এটা থালাটা।
বেশি নিয়ে রাখ কিন্তু ফেলিস না এটাগুলো।
এত দিন হয়নি তো বিয়ে।
এখন তো রোগা গেছে না আমার মেয়ে, আগে কি মোটা ছিল না, খালি অনেক রোগা গেছে না।
আগের থেকে রোগা হয়ে গেছে অনেক।
আর অমনি খালি আমার ছেলে মেয়েটাকে বলবে, বলে তুই হাতি, তুই খাবি না বেশি।
খাটে না দৌড়া।
মাম নাকি দৌড়ায়,
ওর পিছনে আমাদের দৌড়াতে হয়, চল চল।
যাই হোক, ও সল্টলেকে যাওয়া আসা কম খাটনি নাকি?
ফোনে ফোনে ক্লাস করে, ফোনটা অন করে দিল ল্যাপটপে। এবার যাদের সঙ্গে কথা হইতেছে হইলো, ও শুয়া শুয়া শুনতাছে, কখন আবার ঘুমিয়েই পড়ে। তাহলে এটা কি পড়াশোনা হইতেছে?
ও ঠিক আছে, ওদের মতো ওরা।
আমার ছেলেও তো এরকম কম্পিউটারে একদিকে ছবি মানে কি সব ভিডিও হইতেছে, আর একদিকে পড়া চালায় আর লিখতেছে। এসব নতুন সব জেনারেশনের পড়াশোনা।
তো ফার্স্ট ব্যাচ হয়ে গেছে, এবার হচ্ছে জামাইদের জন্য আয়োজন। তো এক জামাই পনির খেতে ভালোবাসে না, কিন্তু আরেক জামাই ভালোবাসে পনির খেতে, তো তার জন্যই এই পনিরটা করা হয়েছে। তো পনিরের তরকারিটাকে তুলে নিই, নিরামিষ আমিষ সব কিছুই করা হয়েছে, বললাম না কি নেই আজকে মেনুতে। তো দুজন জামাই চলে এসেছে আড্ডা মেরে, এবার আমি তাদেরকে খেতে দিচ্ছি। তো এখন বাজে 3:30। তো এবার খেতে খেতে মোটামুটি আধ ঘন্টা লাগবে, তারপরে হচ্ছে আমাদের খাওয়ার পালা। তো এই যে দুজনকেই বেড়ে দিয়েছি, আর সব কিছু কিন্তু দু বাটিতেই সেম রয়েছে, কেননা কেউ যেন বলতে না পারে যে ওকে কম হয়েছে আমাকে বেশি হয়েছে। তাছাড়া এমনিতেও দুজনকেই আমি সমান করে সুন্দর করে বেড়ে ভাত আমি এখন পরিবেশন করব। তো খাবার একদম পুরোপুরি রেডি, শুধু জলটাই দেওয়া বাকি ছিল, এটাও দিয়ে দিয়েছি। এবার শুধু খেতে বসলেই হবে। দুজনকেই সব কিছু কিন্তু সেম আছে। তো ঘরের ভেতর কিন্তু তুমুল আলোচনা চলছে নানা কিছু নিয়ে। তো যাই হোক, আমার কিন্তু খেতে দিতে বেশ ভালোই লাগে, খেতে দেওয়াটাও কিন্তু একটা আর্টিস্টিক ব্যাপার। তো আমি যতটা পারি সুন্দর করে সাজিয়ে পরিবেশন করি, স্যালাড থেকে শুরু করে ভাত সব কিছুই। তো আপনারা দেখতেই পাচ্ছেন কেমন লাগছে আমার এই পরিবেশন। প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন কিন্তু, কি আপনারাও কি এইভাবেই খেতে দেন সকলকে? আমার তো মনে হয় আগে দর্শনধারী তারপর গুণ বিচারী, তাই না? দেখতে যদি সুন্দর লাগে তা সেটা খেতেও সুন্দর লাগবে। দেখুন তো কেমন হয়েছে। তাও কিন্তু ফল আর দই মিষ্টিটা বাকি রয়েছে, কারণ এখানে দিতে বারণ আছে, কারণ ওরা ফল খাবে না।
খায় একগাল খায় যায়।
টাকা নিয়ে বসে আছে, হাওয়া করবে। না।
ও বাবা, এই এগুলো না।
আপনার কখন এসেছেন?
বাবু বলছে
না টয়লেটে গেছে,
গাড়িতে এসেছিল নাকি? বাইরে গাড়িটা কাটছিল
বউ একটা ন্যাকড়া ধর, টেবিলে মুছে দিই,
আসতেছে।
কি না? ও চাকা গাড়ি দেখলাম বাইরে।
এই ফেলে।
ওদের গাড়িতে ওরা তো পরে
বসেন, খাইতে বসেন।
তোদের কর্নেটো
মুখে মাস্ক টাস্ক করে দেখা করবি।
কেন মুখে মাস্ক পরবো কেন?
কর্নেটো।
মুখে মাস্ক পরবো কেন?
আরে এরকম ভালোবাসা আর পাবে না।
ও
ও সব সময় পায়
সবাই পায়।
কি?
এই
ভালোবাসা।
ও
শোনো বৌদি, একটা
বাড়ির কাছে থাকে।
আমার বরের এইসব খুব ভালো খাওয়া, বর এই বাটা মাটা।
কি রে, তোর কি স্টপ হবে নাকি তুই কি চলবি এখন রানিং এ?
না,
হ্যাঁ,
তাহলে তোমার আইসক্রিম শেষ।
আমার ছেলে কালকে জুতো গেছি, হাওড়া শহরের কাজ ছিল গেছি।
এটা আমার কর্নেটো আছে।
জুতা।
তো দুজনেরই খাওয়া হয়ে গেছে। আর এইগুলো হচ্ছে আমার বরের প্রসাদ, এগুলো আমার জন্য রেখে দিয়েছে, পুরো সবটা খায়নি। আর এই জামাইবাবু এখনও খাচ্ছে। এবার সবার শেষে খাওয়ার পালা হচ্ছে আমার আর মায়ের। তো আমরা দুজনে খেতে বসেছি।
এত কষ্ট করে রান্না বান্না করছো, ভয় ভয় বানানো, একা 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 রান্না।
সকালে নয় বসেছি।
আমি খালি সকাল থেকে বলতেছি কখন যাবো একটু দিদুনের সঙ্গে সঙ্গে হাতে করে, ছেলে মেয়ে বলতেছে চাপ নিও না, ও ঠিক দিদুন একদম সব করে নেবে, তুমি জানো। কি আছে চাটনি এখানে রাখলে চাটনি আছে।
চাটনি ওই ঘরে।
হ্যাঁ কি নিবি?
ল্যাপটপগুলো ব্যাগগুলো নামিয়ে রাখ না, নিচে জায়গা হয়ে যাবে।
ল্যাপটপ ওই সাইডে সাইডে রেখে দাও তুমি।
সব সাইডে।
তো প্রত্যেকটি পদই এত সুস্বাদু হয়েছে, এত ভালো হয়েছে, কি বলবো। সবথেকে ভালো লেগেছে বাটা, আর এদিকে হচ্ছে ছোটো মাছের চচ্চড়ি, আর হচ্ছে মালাইকারি। ওহ সত্যি দুর্দান্ত হয়েছে। বেশিরভাগ ভাতটাই কিন্তু এই তিনটে জিনিস দিয়েই খেয়ে নিয়েছে সকলে। তারপর মাছ মাংস যা আছে সেগুলো খেয়েছে, কিন্তু সেগুলো পরিমাণে কম। তো দারুণ হয়েছে, হ্যাটস অফ আমার মাকে। সেই ভোরবেলা থেকে উঠে এতগুলো পদ করা, আর এই গরমের মধ্যে বিশেষ করে, সত্যি ধন্য আমার মা। তো যাই হোক, এবারের জামাইষষ্ঠী বেশ ভালোভাবেই আমরা আনন্দ করেছি। এরপরের ভিডিওগুলো কিন্তু আর করিনি, কেননা সবাই মিলে বেশ আড্ডা ফাড্ডা দিতে দিতে না, আর ভিডিওগুলো তো আমার বড় পছন্দ করে না, তার জন্য। তো আজকের মতো ভিডিওটা, যদি ভিডিওটা দেখার পর ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক এবং কমেন্ট করবেন।
এখানেই শেষ করছি।
আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসছেন তাদেরকে রিকোয়েস্ট করলাম যে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে নেবেন এবং সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, তাহলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারেন। টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও।